নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি ডক্টর অভিষেক, আর আপনারা দেখছেন আমার হোমিওপ্যাথিক চ্যানেল Homeopathic Solution. আর এই হোমিওপ্যাথিক সলিউশনে বিভিন্ন রোগের প্রতিকার সম্পর্কে আমি আলোচনা করছি, আর তার পার্টিকুলার কী কী ওষুধ আছে সেই ওষুধ নিয়েও কিন্তু আমি আলোচনা করছি। ভালো লাগছে যে আপনারা ফোন করছেন এবং ফোনে আপনারা মতামত জানাচ্ছেন। আমাকে যদি আপনারা ফোন করতে চান তাহলে অবশ্যই ফোন নাম্বারটা আমি একবার জানিয়ে দেবো, eight nine one eight one six eight seven eight seven. যারা ইমেলে আমাকে বিভিন্ন ধরনের রোগ সম্পর্কে যারা ভুগছেন তারা জানাতে চাইছেন, যদি জানাতে চান আমার email number Abhishek Dutta two five one at the rate Gmail dot com, এবং আমার যে হোয়াটসঅ্যাপ রয়েছে nine zero four six two one two one zero six, এই হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা আপনাদের বিভিন্ন রোগ নিয়ে কিন্তু আপনারা জানাতে পারেন। তো আজকে যে রোগটা নিয়ে আমি জানাবো সেটা বয়স্ক মানুষ থেকে শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে সব ধরনের মানুষরা মানুষরা কিন্তু এই সমস্ত রোগে তারা ভোগেন। সেটা হচ্ছে কাশি। এই কাশি বিভিন্ন ধরনের হতে পারে। সেই কাশি হচ্ছে বিভিন্ন ধরনের অনবরত কাশি হচ্ছে, কাশতে কাশতে গলা চিড়ে যাচ্ছে, একবার কাশি হচ্ছে তো থামতেই চাইছে না, বা অনেক ধরনের কাশি হয়েছে রাত্রির হলেই এই কাশির প্রকোপে পড়ছেন এবং এত পরিমাণে কাশি হচ্ছে যে ঘুম ঠিকঠাক আসছে না। আপনারা বিভিন্ন ধরনের মেডিকেল স্টোরে যাচ্ছেন, কফ সিরাপ আপনারা খাচ্ছেন, কাশির সিরাপ আপনারা কিনছেন, কিছুটা হয়তো কাশি কমছে কিন্তু পুনরায় আবার কাশি কিন্তু ঘুরে ফিরে আসছে। তো এই কাশির হাত থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে, হোমিওপ্যাথিতে কী কী ধরনের কাশির ওষুধ রয়েছে, কাশির সিরাপ রয়েছে, আমি সেই নিয়েই আজকে আলোচনা করব। মূলত প্রথমে বাচ্চাদের যে কাশির ওষুধ, সে কাশির ওষুধ নিয়ে আমি আজকে আলোচনা করব প্রথমে। সেটা হচ্ছে বাচ্চারা বিভিন্ন ধরনের, যদি আপনারা দেখেন যে খুব খুব করে কাশছে, রাতে কাশির পরিমাণটা বাচ্চাদের বাড়ছে, বা বাচ্চারা যদি ঘুমের মধ্যে একটা সাঁই সাঁই আওয়াজ হচ্ছে বুকের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কী কী ওষুধ আপনারা নিতে পারেন। প্রথমে আমি বলবো বাচ্চাদের জন্য যে ওষুধ সেটা হচ্ছে ইপিক্যাক থার্টি। ইপিক্যাক থার্টি এই ওষুধটা আপনারা এক চামচ জলের মধ্যে দু ফোঁটা করে দেবেন, দিনে তিনবার খাওয়াবেন। এবং এর সঙ্গেও যেটা রয়েছে সেটা হচ্ছে জাস্টিসিয়া মাদার। জাস্টিসিয়া মাদার কিন্তু কাশির অব্যর্থ হোমিওপ্যাথিক ওষুধ। এই জাস্টিসিয়া মাদার আপনারা হাফ কাপের হাফ, হাফ কাপের হাফ উষ্ণ উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দেবেন পাঁচ ফোঁটা, দিনে দুবার বা তিনবার আপনাদের বাচ্চাকে খাওয়াতে পারেন। এবার আমি যেটা বলবো, যদি বয়স্ক মানুষদের প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে, শুকনো কাশি হচ্ছে, কোনো কফ বেরোচ্ছে না এবং ক্রমাগত কাশতে কাশতে গলা চিড়ে যাচ্ছে, একটা দম নিতে পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আমি একটা Aralia two hundred, Aralia two hundred পোটেন্সিতে আপনারা নেবেন। আপনারা একটু ঘন ঘনই খেতে পারেন, দু ঘন্টা তিন ঘন্টা বাদে বাদে আপনারা তিন ফোঁটা চার ফোঁটা করে অ্যারেলিয়া টু হান্ড্রেড আপনারা নিয়ে নেবেন। এবং তার সঙ্গেও জাস্টিসিয়া মাদার, এই জাস্টিসিয়া মাদার আপনারা পনেরো ফোঁটা করে উষ্ণ গরম জলে, হাফ কাপ উষ্ণ গরম জলে আপনারা খাবার পর খাবেন, পনেরো ফোঁটা করে খাবেন দিনে তিনবার। তাহলে প্রথম কথা, যদি প্রচণ্ড পরিমাণে কাশি হয়, শুকনো কাশি হচ্ছে, কাশি ঠিকঠাক উঠছে না, কফ বেরোচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারেন অ্যারেলিয়া টু হান্ড্রেড পোটেন্সি এবং তার সঙ্গে হাফ কাপ জলের মধ্যে আপনারা নিয়ে নেবেন জাস্টিসিয়া মাদার। এবং আরেকটা ওষুধ আমি যোগ করব, সেটা হচ্ছে এসবিএল কোম্পানির ড্রপ, এসবিএল কোম্পানির drop number nine, S B L কোম্পানির ড্রপ নম্বর নাইন। এই ওষুধটিও কিন্তু আপনারা পনেরো ফোঁটা করে উষ্ণ গরম জলে দিনে তিনবার কিন্তু খেতে পারেন। আশা করি এই যে ওষুধগুলো বললাম, এই ওষুধও কিন্তু আপনাদের কাশিটা কিন্তু সেরে যাবে। এবার বিভিন্ন ধরনের লক্ষণ অনুযায়ী বিভিন্ন ওষুধ, কাশির যে সমস্ত ওষুধ আছে, সিরাপ আছে, এগুলো কিন্তু আপনারা অবশ্যই আপনাদের যে পার্শ্ববর্তী যে সমস্ত ডাক্তারবাবুরা রয়েছেন, হোমিওপ্যাথিক ডাক্তারবাবুরা রয়েছেন, তার সঙ্গেও কিন্তু আপনারা আলোচনা করতে পারেন। তিনি আপনাদেরকে জানিয়ে দেবেন যে কোন কোন ধরনের কোন কোন লক্ষণের ওপরে আপনাদের এই কাশিটা হচ্ছে। আরও একটা ওষুধ বলবো, সেটা হচ্ছে দেখা গেল যে কফটা গলার মধ্যে জড়িয়ে রয়েছে, আপনারা কথা বলছেন, কথাটা ঠিকঠাক বেরোচ্ছে না, কিন্তু মনে হচ্ছে গলার মধ্যে একটা পোটলা হয়ে রয়েছে, গলায় বিভিন্ন ধরনের কফ রয়েছে বা কফটা দড়ি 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 উঠছে, মানে জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, কফটা খুব শক্ত শক্ত। এক্ষেত্রে কি ওষুধ আছে? এক্ষেত্রেও কিন্তু একটা ওষুধ আছে বন্ধুরা, সেটা হচ্ছে ক্যালিব্রাইকমিকা। ক্যালিব্রাইকমিকা কিন্তু এটা আপনারা টু হান্ড্রেড পোটেন্সিতে দিনে দুবার আপনারা নিতে পারেন পাঁচ ফোঁটা করে। এই ওষুধটা খেলেই কিন্তু আপনাদের গলাটা কিন্তু অনেকটা সার্ফ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে এবং যে সমস্ত কফগুলো আপনাদের গলায় যে সমস্ত বিভিন্ন জায়গায় জড়িয়ে রয়েছে সেগুলো বেরোচ্ছে না, সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর যদি আপনারা প্রচণ্ড পরিমাণে কাশির মধ্যে যদি ভোগেন, তাহলে কিন্তু একটা জিনিস করবেন, উষ্ণ উষ্ণ গরম জলটা কিন্তু বারে বারেই খাবেন, তাহলে আপনারা কাশির হাত থেকে আপনারা মুক্তি পাবেন। তো এই পর্যন্তই বন্ধুরা, আজকে আমি ছিলাম আপনাদের সঙ্গে মূলত কাশি নিয়ে, প্রাথমিক পর্যায়ে কী কী ওষুধ কাশির থাকে সেগুলো আমরা আলোচনা করলাম। আর ফিরছি আরও অন্য অন্য ধরনের রোগ নিয়ে, সেই রোগের কী কী ওষুধ রয়েছে সেই ওষুধ কিন্তু আপনাদের সামনে আমরা নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।